এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একটু অন্যরকম। অন্যরকম কেন হতে চলেছে সেটা জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো আর এখানে দেখো তোমাদের দাদাভাই জামা প্যান্ট সব কালকে রাত্রিবেলা কেচে মেলে দিয়েছিলাম, মানে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো সব তোমাদের দাদাভাইয়ের ইউনিফর্ম। আমি কিন্তু আমি বলতে নর্মাল এই ড্রেসটা চিনি, এটা আগের ড্রেস ছিল। এদের তো এখন ড্রেস চেঞ্জ হয়েছে, এই দু বছর হলো ওদের ড্রেস চেঞ্জ হয়েছে, এখন এই প্রিন্টটা দিয়েছে ওদের, ঠিক আছে? তো এখানে দেখো সবই কিন্তু ওদের ইউনিফর্ম, আমরা জাস্ট ভাবি কি ওটাই হয়তো ওদের ইউনিফর্ম, না। হ্যাঁ দেখো সবই হচ্ছে ওদের ইউনিফর্ম। এখানে দুটো তার জুড়ে, মানে দেখো ব্যাকে একটাই দুটো তার জুড়ে তোমার দাদা ভাইয়ের ড্রেস, আবার এখানেও কিন্তু তোমাদের দাদা ভাইয়েরই ড্রেস, ম্যাক্সিমামটা তোমাদের দাদা ভাইয়ের ড্রেস, আর দু একটা তিতিন আর আমার আছে। এই দেখো কত রকমের ড্রেসের কালার দেখো, দেখো এই দেখো সব। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো এখন চলে এসেছি কিচেনে। তো কালকে যেই ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, তোমরা আগের দিনের ভ্লগে আর কি দেখেছিলেন, তো সেই ব্যাটারটাই এখন দেখছি যে এখানে কতটা ফুলেছে। তো দেখলাম যে ঠিকঠাকই ফুলেছে। তো আজকে কিন্তু ব্রেকফাস্টটা বানাবে তোমাদের দাদাভাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি হচ্ছে তিতিনের দুধটা একটু কম মানে জালে বসিয়ে দেবো। আর তোমার দাদাভাই বললো যে আজকে সকালে একটু দুধ চা খাবে, তো সেই দুধ চাটাই আর কি তোমার দাদাভাইকে এখন রেডি করে দিচ্ছি। তো চাটা তোমার দাদাভাইকে দিয়ে আমি চলে এসেছি বারান্দায় গাছগুলোকে দেখতে। এই গাছটা দেখেছো কি ভালো লাগছে? এই গাছটা কিন্তু সেদিন কি যে নার্সারি থেকে কিনে এনেছিলাম। আর এখানে এই যে সামনে যে গাছটা দেখছো, এই গাছটাও নার্সারি থেকে কিনে এনেছি, আর এটাও নার্সারি থেকেই এনেছি। দেখো আজকে প্রথম ফুল ফুটেছে, ফুলটা খুব ভালো লেগেছে আমার। তো এই গাছগুলোর জায়গা একটু এদিক ওদিক চেঞ্জ করা হয়েছে। তো এখন চলে এসেছি তিতিনকে ঘুম থেকে তোলার জন্য।
তিতিন, ও তিতিন, ও তিতি, ওঠো ওঠো ওঠো।
দেখেছো কীভাবে শুয়ে আছে? তো তোমাদের দাদাভাই কিন্তু এই অলরেডি এসে দেখো মাইক্রোওভেনে আলুটা বসিয়ে দিয়েছে, আর এখানে নারকেলটাও পুড়িয়ে নিয়েছে। পুড়িয়ে নিলেই হবে গোল করে আর কি তোলা যায়। আর এখানে দেখো চাটনিও কিন্তু অলরেডি রেডি করে ফেলেছে। তো আমি এখন চাটনিটা ঢেলে নিচ্ছিলাম। আর দিদিনকে ওই ব্যাটারটা দিয়ে একটু চিলা মতো বানিয়ে দিয়েছি। ধোসা বানাতে টাইম লাগবে, আর ও খেতেও চাইবে না। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, দিদিন কিন্তু আমার পাশেই বসে রয়েছে। ওখানে দেখলে আলুর পুরটা রেডি হয়ে গেছে, এখানে হচ্ছে বড়া। আর তোমার দাদাভাই কিন্তু অলরেডি ধোসা বানানো শুরু করে দিয়েছে। ধোসাগুলো খুব সুন্দর বানিয়েছিল জানো তো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এত সুন্দর ক্রিস্পি হয়েছে আর একটুও ভাঙেনি।
ঠিক আছে, দেখো কি সুন্দর করে উঠছে না ধোসাগুলো। তো এই যে এখানে ধোসাও বানিয়ে নিয়েছে। আর দেখো এখানে তোমার দাদাভাইয়ের জন্য আমি প্লেট রেডি করে দিয়েছি, বললাম খেয়ে নাও, না হলে ধোসার ক্রিসপিনেসটা চলে গেলে আর ভালো লাগে না খেতে। চাটনিটাও অসাধারণ হয়েছিল। তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসে আমি হচ্ছে তোমার ওই আলুর পুরটা শেষ হয়ে গেছিলো, ধোসার যে আলুর পুরটা আর কি, তো এখানে এই যেটুকু ব্যাটার ছিল তাতে করে এই তিনটে এই শুধু ব্যাটার দিয়ে ওপরে একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিলাম, দিয়ে এটাকে আর কি তাওয়া একটু এপিট ওপিট ঢাকা দিয়ে সেঁকে নিলাম। এটারও একটা কি নাম আছে, মানে এটাও একটা খাবার আর কি, এটারও একটা নাম আছে কি সেটা আমার এই মানে আমার জানা নেই, তোমার জানা নেই বলতে আমার এই মুহূর্তে মনে নেই, তোমার দাদাভাই নাম বলেছিল আমি ভুলে গেছি। তো এই দেখো এখানে দুটো তোমার দাদাভাই দুটো বানিয়েছে, আর মানে দুটো বলতে আমার দাদাভাই বলছি, আমি দুটো বানিয়ে রেখেছি, আর আর একটা লাস্ট সেটা হচ্ছে এটা বানালেই হয়ে যাবে। তো ভেবেছি বিকালবেলা ও বাড়ি যাবো, আমার বাবা জানো তো এগুলো খেতে খুব ভালোবাসে। আর তিন দেখো পাশে আমার পাশে বসে খেলছে গাড়ি নিয়ে, সেই আওয়াজটাই আর কি ভয়েস ওভার দিচ্ছি এখন, তো ভিডিওতে আসতে পারে। তো ওইগুলো বানিয়ে নিয়ে এখন চলে এসেছি দুপুরে রান্নার প্রিপারেশানে। তো আজকে না এই মাছটাকে ভেবেছি ফ্রাই প্যানে, ফ্রাই প্যান বলছি, এয়ার ফ্রায়ারে করবো। তো এয়ার ফ্রায়ারে কোনো দিন ফার্স্ট মাছ করিনি, আজকে ফার্স্ট টাইম করবো, তাই একটা মাছ দিয়ে ট্রাই করে দেখবো, যদি খেতে ভালো হয় তো নেক্সট দিন মানে বেশি করে করবো। তো এখানে দেখো এই যে পুরো মশলা টশলাগুলো দিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দই এই সমস্ত দিয়ে আর কি ফার্স্ট মাছটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেবো। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে মাছটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, মনে হয় আধা ঘন্টার বেশি, একটু আধা ঘন্টার বেশি, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতো মাছটাকে সুন্দর করে ম্যারিনেশন করে তারপর রেখেছি। আর ম্যারিনেশনগুলো না আমি হাত দিয়েই করি, আমার মনে হয় হাত দিয়ে করলে পুরো মাছের ভেতরে বা ওপর নিচ চিকেন সব কিছুই আর কি সুন্দর করে ম্যারিনেট করা যায়। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সকালের যে বাসন, সে কত বাসন হয়েছে, মানে কি বলবো, বাসন মাজতে না তো আমার একটুও ভালো লাগে না, আর বাসন বেসনে থাকলে তো আরও মাথা গরম হয়ে যায়। আর এখানে তোমাদের দাদাভাই যে বড়া ভেজেছিলো সেই তেলটাই রয়ে গেছে, তেলটা তুলে নিচ্ছি। এতটা তেল তো আমার রান্নার ক্ষেত্রে লাগবে না, তো তুলে রেখে দিচ্ছি, অন্য কোনো কিছু যখন রান্না করবো তখন এই তেলটা ইউজ করে ফেলবো। আর অল্প একটু তেল দিয়ে আমি ওই পটল ভাজা, আলু উচ্ছে ভাজা সেগুলো করে নেব। তো এখন হচ্ছে এই আলু পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, ডাল আর ওই মাছটা, এটাই হবে দুপুরের মেনু, আর কিন্তু কিছু হবে না আজকে। আর এখানে দেখো আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি এয়ার ফ্রায়ারের মধ্যে, আর মাছটা এখানে দিয়ে দেবো। দিয়ে মনে হয় আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়েছিলাম হচ্ছে তোমার এগারো মিনিট মতো, আর তাতেই মাছটা কিন্তু খুব ভালো মতো কুক হয়েছিল।
তো মাছটাকে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এদিকে রান্না করতে। রান্নার ক্লিপ আর সেরকম কিছু নিইনি। তো এদিকে রান্না করতে করতেও কিন্তু আমার এদিকে মাছটা হয়ে গেছে, সেটাই আমি আর কি খুলে দেখছিলাম। তো এই দেখো মাছটার ফাইনাল লুক, যখন খাবো তখন একবার মাইক্রোওভেনে গরম করে নেব। তো রান্না তো পুরো কমপ্লিট, কিচেনটা দেখো পুরো ক্লিন করে নিয়েছি। তো এখন আমি যাবো আর কি স্নান করতে।
করে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন জানো দেড়টা মতো বাজে, ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই।
দেখো আমাদের সামনের বাড়ি ওরা না পাঁচিলে রং করছিল, তো দেখো রং পুরো ধুয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে বৃষ্টির জলের সাথে, দেখলে খারাপও লাগছে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো তিতিন হচ্ছে সন্ধে দেখাচ্ছে, আর একটু পরে আমরা সন্ধে সন্ধে দিয়ে কিন্তু ওই বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তো তিতিন তো সন্ধে দেয়, তোমরা জানো, আগেও একটা ভ্লগে দেখিয়েছিলাম তোমাদের। তো বৃষ্টি তো হচ্ছে দুদিন ধরে, তোমরা জানো, যতই বৃষ্টি হোক ইনডোর প্লান্টগুলোতে তো আর জল পায় না। এগুলো কিন্তু ইনডোর প্লান্ট নয়, এগুলো হচ্ছে তোমার বাইরে রাখারই গাছ, কিন্তু আমার এই বারান্দাতে পর্যাপ্ত পরিমাণে রোদ্দুর আসে, তো এখানে আর কি গাছগুলো রাখা। তো এরা তো আর জল পায় না। তো যেহেতু ও বাড়িতে যাবো, সকালে তোমাদের বলেছিলাম যে গাছগুলো আর কি গোড়াগুলো শুকিয়ে গেছে, সেই জন্য একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি যাতে গাছগুলো আর কি এরকম সবুজ থাকে। তো দেখো এখন রেডি হয়ে গেছে, সন্ধ্যের সমস্ত কাজ করে এখন হয়ে গেছে আমরা রেডি। তো এখন আমরা তো গোবরডাঙ্গা যাবো। এই যে তিতিন, তিতিনকে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি হচ্ছে এখন ডোরগুলো আর কি লক করে নিচ্ছি, লক টক করে লাইট টাইট অফ করে দিয়ে তারপর হচ্ছে বেরিয়ে যাব গোবরডাঙ্গার জন্য।
না না, ও ছোট লাইটটা জ্বালিয়ে দিয়েছে।
তো এই বড় লাইটগুলো অফ করে এখানে একটা ছোট লাইট আছে, তো ওই ছোটো লাইটটাকেই জ্বালিয়ে দেবো, যে একদম বাড়িটা অন্ধকার করে যাবো কেমন লাগবে, সেই জন্য আর কি ছোটো লাইটটাকে জ্বালিয়ে দেবো। তো এখন ওপরে ওই ছোটো লাইটটা জ্বালিয়ে চলে এসেছি নিচে। আর আমরা দেখো বেরিয়েও পড়েছি মানে গোবরডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তা থেকে এই যে ভিডিওটা নিয়েছিলাম, আর ভালো লাগছে। যেহেতু আমরা কি বলবো, রাস্তাটা বেরিয়ে গেলে দেখতে ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু পুরো এখনও জানো তো ছোটো ছোটো বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছিলো, বৃষ্টি কিন্তু থামার নামই নিচ্ছিলো না, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এখনও ছিটেফোঁটা পড়ছে যেমনটা বললাম। তো এরকম ওয়েদারে কিন্তু হ্যাঁ চড়তে বেশ ভালোই লাগে, পুরো ঠান্ডা ঠান্ডা। তো আমরা এখন কিন্তু গোবরডাঙ্গার মধ্যে ঢুকে গেছি, এই দেখলে এটা গোবরডাঙ্গার যে গেটটা আর কি এন্ট্রি গেট।
পি কি বললো কেন? পি ব্যাট করলো কেন?
তো গোবরডাঙ্গার মধ্যে ঢুকে গেছে। আর একটু সামনে এগিয়ে গেলেই কিন্তু
কি
পি কে ব্যাট করলো কেন?
আমাদের গোবরডাঙ্গা কালীবাড়ি, মানে জমিদার বাড়ির
জানি না আমি।
পি কে ফাইট করলো কেন?
কালীবাড়ি ওটা, এই মন্দিরটা কিন্তু আমাদের এখানে খুব জাগ্রত
পি পি ওমা, পি কে ব্যাট করলো কেন? পি কে
পিকে ব্যাট করলো জানি না তো কেন শোনা।
আর অনেক নামকরা মন্দির। তোমরা কেউ কেউ মানে জেনে থাকবে বা দেখে থাকবে।
তুমি বলো, তোমাকে বলেছে, তোমাকে বলেছে মা, তোমাকে
তো আমি এরপরে কোনো দিন যখন এই মন্দিরতে পুজো দিতে আসবো সেই ভিডিও ক্লিপ নেবো আর
কি বলেছে আমাকে?
বললাম কেন?
তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করবো।
পি কেন? পি ক্লোজ কেন?
ফ্রিতে কস কেন বলেছে হর্ন বাজাবে না।
তো এই আর কি আমরা এগিয়ে চলেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আর একটু পরেই আমরা এই যে পৌঁছে গেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির গলি।
পৌঁছাবো আমরা একটু পরে।
আর আমরা কিন্তু ফাইনালি আমার গোবরডাঙ্গার বাড়িতে চলে এসেছি।
পৌঁছাচ্ছিলাম তো, আমরা পৌঁছাইছি তো মা মিকির বাড়িতে।
হুম,
তো এখন হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে নেব। তো দেখো বাড়ি আসতে পারেনি, দুই বোনের খেলাধুলো শুরু হয়ে গেছে। দুই বোন এক জায়গায় হচ্ছে ভীষণ মজা করে। তো এখন প্রথমে গাড়ি নিয়ে চলছিল, আর পিছনে এরা হচ্ছে ঘুরতে গেছিলো গাড়ি নিয়ে, মানে এটা হচ্ছে ওদের খেলা। আর আমাদের সবার জন্য আর কি খাবার এনেছে মিঠি, তো সেটাই আর কি সবাইকে দিয়ে দিচ্ছে। টমেটো, লেবু, এগুলো হচ্ছে কি মিঠি এনেছে আমাদের সবার জন্য। তো এরপর হচ্ছে একটুখানি গাড়ি নিয়ে খেললো, তারপর হচ্ছে মিঠির মনে হচ্ছে এখন নাচ করবে। দেখো মিঠির এখন মনে হচ্ছে নাচ করবে। এবারে দাদুকে কী বলছে শোনো।
ছাগলের?
তো আমাদের মিথি থাকবে আর ডান্স হবে না, এটা হতেই পারে না। মিথি আমাদের নাচতে খুব পছন্দ করে। তো ওরা দু বোনে হচ্ছে নাচানাচি করতে করতে হাঁপিয়ে গেছে জানো, শুয়ে পড়েছে, তারপরে উঠে আবার নাচ করা শুরু করেছে। তো আজকে রাতে আমাদের ডিনারে, মানে আজকে আমাদের ডিনারে ছিল চিকেন আর রুটি। চিকেনটা হচ্ছে বৌদি বানিয়ে রেখেছে, সন্ধেবেলায় ও বানিয়েছে আমরা আসার আগে। আর মা হচ্ছে রাত্রিবেলা গিয়ে রুটি করবে নাকি বৌদি করবে এখনও জানি না। তো ওরা এখানে নাচানাচি করতে থাকুক আর আমরা হচ্ছে একটু এনজয় করতে থাকি, একটু যেটা জানো আর কি, বাবার বাড়ি আসলে তো একটু গল্প করাই হয়, তো একটু গল্প করি আর কি। আর তোমরা ওদের নাচটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ দুই বোন কত এনজয় করছে। আর আমরা এখানে বসে কিন্তু খুব গল্প করছিলাম। তো মা এখন কিচেনে চলে গেল রাত্রির খাবারটা আর কি বানাবে বলে। দুজনের কষ্ট হয়ে গেছে নাচতে নাচতে, শুয়ে পড়েছে, তবুও নাচ বন্ধ করা যাবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।